আজকে আমি বানাবো দক্ষিণী লেবু ভাত। আমরা তো সবসময় তো ভাত খাই, একটু অন্যরকম করে খাই না। বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে এই লেবু ভাতটা। আমি প্রথমে ভাতটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ ঘি। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। ঘিটা বেশ গলে যাওয়ার পরেই দিয়ে দেব দুটো তেজপাতা আর 1 চামচ সর্ষে, আর দেব কুচনো আদা। আমি ভালো করে এই সর্ষে আদা তেজপাতাটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদার গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাত, আর দেব কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। ভালো করে আবারও আমি ভেজে নেব। একবার এইভাবে ভাতটা বানিয়ে দেখুন, বাচ্চারাও বলবে যে এইভাবে ভাত বানাতে। এরপরে নামানোর আগে ঘি দিতে পারেন। যেহেতু আমি ঘিটা দিয়েই ফোড়নটা দিয়েছিলাম তাই জন্য আর ঘি দিচ্ছি না। আপনারা চাইলে পরে ঘিটা দিতে পারেন। ভালো করে আমি ভাতটা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব পাতিলেবুর রস। পরিমাণ মতো রসটা দেবেন। রসটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলেই গরম গরম নামিয়ে পরিবেশন করুন দক্ষিণী লেবু ভাত। সত্যি সুন্দর, না বানালে বুঝতেই পারবেন না।